প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটা রয়েছে, বঙ্গোপসাগর কিন্তু আবারও উত্তাল হতে যাচ্ছে, কারণ একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী তিন থেকে চার দিনের মধ্যে। মোটামুটি যা দেখা যাচ্ছে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে আগামী পাঁচ তারিখের মধ্যে উড়িষ্যা উপকূলের কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে যাবে। এই ঘূর্ণাবর্তটি পাঁচ তারিখ সারা দিনের মধ্যে শক্তি সঞ্চয় করবে। সমুদ্র পৃষ্ঠে শক্তি সঞ্চয় করে এটি আরও শক্তিশালী হবে এবং ছ তারিখ সকালের মধ্যে এটি সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং সেখান থেকে নিম্নচাপে রূপান্তরিত হবে ছ তারিখ দিনের বেলার মধ্যে। ছ তারিখ সারাদিনের মধ্যে এটি সম্পূর্ণভাবে সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং তারপর সাত তারিখ এবং আট তারিখে এটি সাগরের ওপরেই থাকবে এবং প্রচুর শক্তি সঞ্চয় করে আট তারিখের মধ্যে এটি স্থলভাগের দিকে অগ্রসর হওয়া শুরু করবে। এই অবস্থায় ছয় তারিখের পর থেকে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত বলা যেতে পারে সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় থাকবে। তাই গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া এই সময় সতর্ক বা সতর্কতা অবলম্বন করা উচিত এবং না যাওয়াই ভালো হবে। এবং উপকূলবর্তী এলাকায় থাকা মাছ ধরার নৌকা এবং ট্রলারকে সাবধানে চলাফেরা করতে হবে এবং উপকূলবর্তী বন্দরসমূহকে সতর্ক থাকতে হবে। মোটামুটি যা দেখা যাচ্ছে, আট তারিখ ন তারিখের মধ্যে এর যে সম্পূর্ণভাবে এটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে স্থলভাগের দিকে অগ্রসর হতে থাকবে এবং চট্টগ্রাম বিভাগ, বরিশাল ও খুলনা বিভাগের ওপরে এর ব্যাপক প্রভাব থাকতে পারে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে কোনো কোনো জায়গায় সর্বোচ্চ বায়ু প্রবাহ চলতে পারে। এবং মোটামুটি দশ তারিখ রাতের দিক থেকে দশ তারিখ রাতের দিক থেকে এগারো তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে এটি বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ঢাকা বিভাগ এবং এই দিকটায় রংপুর ও রাজশাহী বিভাগের ওপরেও প্রভাব বিস্তার করবে, অর্থাৎ ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে এইসব এলাকার ওপর দিয়ে। চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বেশিরভাগ জায়গায়, কোনো কোনো জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল সামুদ্রিক সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।